হযরত ঈসা নবী রাস্তা দিয়ে যখন রওনা দিয়েছে, কি দিয়ে? কি দিয়ে? রাস্তা দিয়ে ঈসা নবী রওনা দিচ্ছে, দেখতেছে অনেক সুন্দর একটা বড় পাথর। এই পাথরখানা দেখে ঈসা নবীর বড্ড ভালো লেগেছে, আশ্চর্যান্বিত হয়ে গেলে। আল্লাহর দৃষ্টির মধ্যে, আল্লাহর সৃষ্টির মধ্যে এত সুন্দর পাথর কি থাকতে পারেনি, এত সুন্দর পাথর আর কোনো সময় এত সুন্দর পাথর দেখে না। সাদা সাদা কি সাদা পাথর দেখে ঈসা নবী আশ্চর্য হয়ে গেল, এত সুন্দর পাথর থাকতে পারে আল্লাহর সৃষ্টির মধ্যে, কত সুন্দর গোল। এটা চিন্তা করে আর বলতেছে, এত সুন্দর পাথর। আল্লাহ বলে, রে ঈসা, ও আমার নবী ঈসা, পাথর দেখে তুমি এত আশ্চর্যান্বিত হয়ে গেলা, তোমার হাতের মধ্যে যে একটা লাঠি আছে, কারণ সব নবীদের হাতের মধ্যে লাঠি ছিল, এটা নবীদের সুন্নত। এটা কার সুন্নত? নবীদের সুন্নত। ঈসা নবীর হাতের মধ্যে একটা লাঠি আছে। আল্লাহ বলে, ঈসা রে, তোমার হাতের মধ্যে কি? কয়, এটা লাঠি। কয়, এই লাঠি দ্বারা পাথরটার মধ্যে একটু ছোট্ট করে আঘাত মারো। এত সুন্দর পাথর দেখে তুমি পাগল হয়ে গেলে, এই পাথরটার মধ্যে একটু আঘাত করো। ঈসা নবী হাতের লাঠি দিয়ে যখন আঘাত করলো, আঘাত করার সাথে সাথে পাথরটা দুইটা খণ্ডিত হয়ে গেছে। পাথরের ভিতরে দাড়ি পাকনা বৃদ্ধ, টুপি পাগড়ি মাথায়, এত সুন্দর জুব্বা গায়ে দিয়ে ওই লোকটার হাতের মধ্যে একটা তাসবিহ, আমার আল্লাহর জিকির করে। ঈসা নবী আশ্চর্য আরো বেশি হয়েছে না কম হয়েছে? পাথরটাকে দেখে তিনি আশ্চর্য হয়ে গেল। আল্লাহ কয়, পাথরটার মধ্যে আঘাত করো, দেখো এই পাথরের ভিতরে কি আছে। সুবহানাল্লাহ! দৃশ্য কে দেখান? আরে জোরে বলেন, এই দৃশ্য দেখান কে? ক্ষমতা কার? দুনিয়ার কোন মানুষের ক্ষমতা আসেনি? ক্ষমতা কার? হায়াতের মালিক কে? মউতের মালিক কে?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
জোরে কন না সুবহানাল্লাহ। পাথরের ভিতরে দেখতেছে মানুষ, বুজুর্গ একটা লোক, হাতের মধ্যে কি? আচ্ছা, ভুলে গেছে, তসবিহ। হাতের মধ্যে কি?
পাথরের মধ্যে বুড়া লোকটা আল্লাহর জিকির করে আর দেখতেছে কিছু আঙ্গুর ফল ওই পাথরটার ভিতরে এই লোকটা খায়। কয়, এর বুজুর্গ, তুমি কি কথা বলতে পারো? কয়, আমি কথা বলতে পারি। তুমি আমার এই সর্বনাশটা কেন করলা? তুমি পাথরটা কেন ফাটাইলা? কয়, পাথর যদি আমি না ফাটাইতাম তুমি যেটার ভিতরে আমি কেমনে বুঝতাম? কয়, তুমি এখানে কতদিন খাও কি? তোমার কি ফসরা পায়খানা ধরে না? কখন এটার ভিতরে ঢুকলাম? কয়, খাই, খিদা লাগে। মানুষ যেত জিন্দা খাবার খায় কিনা? জিন্দা মানুষের খাবার আসেনি? জোরে কয় না রে, জিন্দা মানুষের খাবার আসেনি? লোকটা খাবার খায়, বলে আমি খাবার খাই। কয়, কেমনে খাও? কয়, জান্নাত থেকে আল্লাহ আমার জন্য খানার ব্যবস্থা করে। মানুষ তিন বেলা খায়, তিন বেলা খানার সময় যখন আমার হয়ে যায়, আমি ওই টাইমে যখন আমার তিন বেলা খাবারের সময় হয়, আল্লাহর পক্ষ থেকে খাবার চলে আসে, তখন আমি মনে করি খাবারের সময় হয়ে গেছে। খাবার খায় কোথা থেকে? জান্নাত থেকে। খাবার খায় কোথা থেকে? খাবার কে? পাথরের ভিতরে রেখে আমার আল্লাহ জান্নাতি খাবার খাবায়। ও আল্লাহর বান্দা, এটার মধ্যে কি তোমার প্রস্রাব পায়খানা ধরে না? না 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 না, জান্নাতি খাবার খাইলে প্রস্রাব পায়খানা ধরে না। ওরে আল্লাহর বান্দা, এই নবী, জান্নাতি খাবার খাইলে প্রস্রাব পায়খানা ধরে না। যখন আমি খাবার খাই, অফ করে ডেক দিলে ডেকের সাথে আমার খাবারগুলো বাইর হয়ে যায়। শুধু তাই নয়, দুর্গন্ধ হয় না, সুগন্ধ মেশকাম্বরের গ্রান বাহির হয়। আমার ডেক দিলে মেশকাম্বরের গ্রান বাহির হয়। নিজের কাছে এই গ্রানটা বড্ড ভালো লাগে। বাবা জিরা রে, বলতেছে আপনি এখানে কতদিন এই পাথরখানার ভিতরে? কয় জানি না, শত শত হাজার বছর চলে গেছে। এই লোকটা কে? আমি বনি ইসরাইল, মুসা নবীর সময়ে, আমি মুসা নবীর সময় ছিলাম। আমি যখন ইবাদত করি, আমি একজন আল্লাহর পাগল। জোরে কোন কার পাগল? আরে জোরে বলেন কার পাগল? বলে আমি একজন আল্লাহর পাগল। আমি বলতাম যে কিছু জানি না, আমি কিছু বুঝি না, আমি আমার রবের জিকির করি আর মাঝে মাঝে আল্লাহর সাথে কথা বলি। আমি আল্লাহর সাথে কথা বলতে যাইয়া মুসা নবী আমার একটা থাপ্পড় দিছে রে। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, মালিক, ও মালিক, তুমি আমারে এই জমিনের মধ্যে বুঝি ইবাদত করতে দিতা না। আমি ইবাদত করতে যাইলে থাপ্পড় খাওয়া লাগে, যেখানে আমি ইবাদত করতে পারি ওই নির্জন স্থানে তুমি আমার লইয়া যাও। শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় দয়াল আল্লাহ, দয়ার সীমা নাই। বলেন শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় দয়াল আল্লাহ। তুমি পাহাড় ভাঙ্গা সাগর করো, সাগর বয়া নগর করো, পাহাড় ভাঙ্গা সাগর করো, সাগর বয়া নগর করো, ধনীরে গরিব বানাও। আল্লাহু আকবার। ধনীরে গরিব বানাই কে? গরিবরে ধনী বানাই কে? তুমি পাহাড় ভাঙ্গা সাগর করো, সাগর বয়া নগর করো, ধনীরে গরিব বানাও, ধনীরে গরিবকে বাদশাহ। শুকরিয়া শুকরিয়া, তুমি কত বড় দয়াল আল্লাহ, দয়ার সীমা নাই। বলেন শুকরিয়া, তুমি কত বড়। বাবারা আমার বন্ধুরা, পাথরের ভিতরে আল্লাহর আলী কয়, আমি মুসা নবীর আমলের আমাকে ইবাদত আমি করতেছি, আল্লাহর সাথে কথা বলি। ওই টাইমে মুসা নবী আমার গালের মধ্যে একটা থাপ্পড় বসাইয়া দিছে। দেওয়ার কারণে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, মালিক রব্বুল আলামিন, এই জমিনের মধ্যে বুঝি তোমার সাথে কানেকশন করতে পারবো না। ও মাবুদ, তুমি আমার এমন একটা জায়গার মধ্যে নিয়ে যাও যেখানে গেলে আমি একা একা ইবাদত করতে পারবো। একা একা ইবাদত করতে পছন্দ করেন কে? আর জোরে বলেন কে? রোজাটা যখন আসে দাড়ি কটা রাইখা, মাথার মধ্যে টুপিটা পইরা, জুব্বাটা গায়ে দিয়ে মুসলমান হয়ে যায় লোকের দেখানোর জন্য। আছে না না? এমন ধরনের লোক আছে না নাই? সারাদিন নামাজ পড়ে না, ঘুমের ঘরে ফজরের নামাজ চলে যায়, জোহরের টাইমে কাজে কাজে সময়টা চলে যায়, আসরের সময় চা খাইতে খাইতে সময়টা পার হয়ে যায়, ওই মাগরিবের টাইমে পাগলা রে এমন একটা রূপ ধরে মুসল্লি হয়ে যায়। আছে না না? আল্লাহ কয় না না না, এই ইবাদত তোমার আমি দরখাস্ত আমি কবুল করব না। তুমি তো আমারে ভয় পাও নাই, তুমি যদি মাগরিবের নামাজটা না আদায় করো তাইলে সমাজের মধ্যে তোমার নিন্দা করব, সারাদিন পড়ে নাই, মাগরিবের নামাজটাও পড়ে নাই। আছে না না? এমন ধরনের কথা হয় কি হয় না? অমুকের ছেলেটা কি সারাদিন পড়ে নাই, এখন মাগরিবের নামাজটা পড়তে হয়েছে। ওরে পাগলার ঘরের পাগলা, নামাজ কয় ওয়াক্ত? জোরে কয় পাঁচ ওয়াক্ত নামাজ। তুমি পাঁচ ওয়াক্ত না পড়া এক ওয়াক্ত নামাজ পড়ার জন্য এসেছো। আল্লাহ বলে আমার সাথে তুমি পাঙ্গা নিও না, তুমি কারে দেখাইবার জন্য সেজদা দিছো, সেজদার মধ্যে তুমি কারে জপো? তুমি আমি মালিককে জপো না, ওই যে যার কাছে শরম পাইবা তারে তুমি সেজদার মধ্যে দেখতেছো। কথা বলেন ঠিক কিনা? এমন ধরনের মুসল্লি আমরা চাই কি চাই না? আমরা পাক্কা নামাজি হতে চাই। কথা বলেন ঠিক কিনা? মাহে রমজানের রোজা আসতেছে, এখন থেকে নিয়ত করি, আল্লাহ ও আল্লাহ তুমি আমার হায়াত বাড়াইয়া দাও, রমজান পর্যন্ত 30টা রোজা রাখি আমি যেন মরতে পারি। আল্লাহ কয় বান্দা রোজা রাখছো না, হায়াত শেষ, নিয়ত করার কারণে 30টা রোজার 30টা রমজানের সওয়াব আমি আল্লাহ তোমারে দিয়া জান্নাতের একটা বাড়ি করে দিয়েছি। এই নিয়তটা করেন যে 30টি রোজা আমি রাখবো। এই নিয়তটা যখন করে আপনার যখন হায়াত রমজানের আগে মৃত্যু হয়ে যাবে, আল্লাহ তাআলা 30 রোজার বরকতে আপনাকে জান্নাতি মেহমানদারি বানিয়ে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতি খাবার দিবে। এক ধরনের সাত শ্রেণীর লোকদের মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে মাহে রমজানের রোজাদারি ওয়ালা। ওই ব্যক্তি যদি মাহে রমজানের রোজাগুলো রাখে, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই আপনাকে মেহমানদারি করে। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা কি জান্নাতের মেহমান হইতে চাই কি চাই না? হাশরের ময়দানে মানুষ যখন পেরেশান হয়ে যাবে, ওই টাইমে আল্লাহ বলবে সাত শ্রেণীর লোক আমার ছায়ার নিচে থাকবে, আর সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে আমি আল্লাহর জন্য যারা মাহে রমজানের রোজাগুলো রেখেছে। আমরা রোজা রাখতে চাই কি চাই না? বাবার আমার গভীর মনোযোগ। মুসা আলাইহিস সালামের জামানার ওই লোকটা বলে, আমার মুসা থাবড় দিছে, আল্লাহর কাছে দরখাস্ত করছি, আল্লাহ আমার এই পাথরটার মধ্যে ঢুকাইয়া একা একা নির্জনে ইবাদত করার সুযোগ করে দিছে। কতদিন এই পাথরখানার মধ্যে আমি ছিলাম জানি না, কিন্তু পাথরের মধ্যে জিকির করে খাওয়ার সময় হইলে আল্লাহ খাওয়াইয়া দেয়, ইবাদতের সময় হইলে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর ইবাদত করি। ঈসা নবী তো নবীর তো চালাক আছে, কথা বলেন ঠিক কিনা? ঈসা নবী কয় তোমার কি লেগে থাপড়টা দিছে? নবীরা তো বিনা কারণে কেউ কেউ সোয়ার দেয় না, থাপড় দেয় না, মারে না। আল্লাহর কাছে বলে আল্লাহ হেদায়েত করো। ঈসা নবী কয় তোমার থাপড়টা কেন দিছে? কয় আমি বইয়া বইয়া কইছি আল্লাহ তোমার যদি পাইতাম এইভাবে চুল্লি বেনি বান্দি তেল লাগাইয়া দিতাম, তোমার হাত পাও টিপা দিতাম, তোমার দুধে ভাতে খাওয়াইতাম। পাগলার ঘরের পাগলা এই কথাগুলো যখন বলছে, এটা শরীয়তে বড় মহাপাপ, বড় পাপ।
আমি যদি বলি আল্লাহ তোমার আমি দুধ ভাতে খাওয়াইব, তোমার মাথার মধ্যে তেল দিব, বেনি পাইটা দিব, কুফা বাইন্দা দিব, হাত পা গুলা টিপা দিব, আপনারা মুসল্লিরা কইবেন মোল্লায় পাগল হয়ে গেছে। এখন মুসা নবী কাজটা ঠিক করছে না বেঠিক করছে? এই পাগলটা যখন আল্লাহ তোমার পাইলে আমি হাত পা টিপা দিতাম, তোমার পাইলে মাথায় তেল দিয়ে দিতাম, চুলে বিড়া বান্ধা দিতাম, কত আদর যত্ন করতাম। আল্লাহর নবী মুসা দেখা বড় কষ্ট পাইলেন, কয় কি আমার আল্লাহ তো তেল দেয় না, আমার আল্লাহ খায় না,
আমার আল্লাহ পরে না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহর তন্দ্রা নাই, আমার আল্লাহর নিদ্রা নাই, আমার আল্লাহর আয়েশ নাই, আমার আল্লাহর কোনো কিছুই নাই, নাই বলতে কোনো কিছু নাই। আল্লাহ কোনো কিছু চায় না।
আল্লাহ আল্লাহ বেশি জানার দরকার নাই, একমাত্র আল্লাহ, আল্লাহ এক, আর দ্বিতীয় কোনো মাবুদ।
দ্বিতীয় কোনো মাবুদ। আরে কয় পাগলা যখন এই কথা বলছে,
এই কথা বলছে, কিন্তু শরীয়তের দৃষ্টিতে সে খারাপ বলছে, আল্লাহর কাছে বড় মায়া লাগে গেছে।
কি রে, আমি আর আপনি যদি বলি পিঠের চামড়া একটাও থাকতো না, পিঠের চামড়া, আমি আর আপনি যখন বলি পিঠের চামড়া একটাও থাকবে না, পাগলায় কয় আল্লাহ তেল দিয়ে দিতাম, খাওয়াইয়া দিতাম দুধে ভাতে,
আল্লাহর কাছে বড় ভালো লাগে। মুসা নবী শরীয়তের মুসা, মুসা নবীর কাছে ভালো লাগে নাই। মুসা নবী দেখতেছে ভুল করতেছে, মুসা নবী ঠাস করে একটা থাপড় লাগাইয়া দিয়েছে, পাগলা দৌড়ের উপরে রইছে। এক ডাইগা আছেন মুসা নবী তোর পাহাড়ে গেলেন চলি গো, পাহাড় জলে সুরমা হইল মুসা নবী, জ্বলে না প্রেম তো মরে না।
আল্লাহর প্রেমিকেরা
দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।
আল্লাহর ওলিদের কোনো ভয় নাই রে, মুমিনের কোনো ভয় নাই, নামাজিদের কোনো ভয় নাই, রোজাদারওয়ালার কোনো ভয় নাই, আল্লাহওয়ালার কোনো ভয় নাই, একমাত্র আল্লাহর ভয় পায়। দুনিয়ার আর কার ভয়? দুনিয়ার আর কার ভয় নেই? কার ভয় পায়?
এবার আল্লাহ কইরে মুসা,
পাগলার থাপ্পড় দিয়ে মুসা আল্লাহর লগে কথা কইতে চাই, কথা কইতে তুই পাহাড়ের মধ্যে গেছে আল্লাহ
ওই মুসা নবীর সাথে কথা কয় না। আল্লাহর মেজাজ, কুদরতের মেজাজটা গরম হয়ে গেছে, পাগলারে কইছে। এবার মুসা নবী আল্লাহ, আজকে কেন তুমি আমার সাথে কথা বলো না? আল্লাহ কোনো কথার উত্তর না দিয়া কয়, পাগলারে থাপড় দিছো কেন? বলে, পাগলা আপনার সাথে শিরকি করছে, পাগলা আপনারে তেল মালিশ করে দিব, আপনি তো তেল দেন না, পাগলা আপনারে খাওয়াইয়া দিব, আপনি তো খান না। এই কথাগুলা শরীয়তের দৃষ্টিতে বড় খারাপ লাগে, এই জন্য পাগলারে আমি থাপ্পড় দিছি। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ঈসা নবী, মুসা নবী গো, ও মুসা নবী, তোমার কাছে খারাপ লাগছে, লাগো। তুমি হইলা শরীয়তের নবী, তুমি তো কিচ্ছু দেখো না, কিচ্ছু জানো না। আমি দেখতেছি পাগলার অন্তরে আমি আল্লাহর জন্য পাগল হইয়া রইছি। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে বলে না, আমার নবীর কারণে তুমি ছিলে ইয়াসরিব, বলেছেন খোদা হাবিব, তোমার নসিব ভালো রে, নূর নবীজির কারণে রে, আমার নবীর কারণে বলে মদিনার মাটি রে, তুই যে রে বলে
জোরে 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 বলেন না, বলেন বলেন বলেন।
তুই যে খাঁটি রে আমার নবীর কারণে। এবার পাগলারে খুঁজা পায় না, আল্লাহ কথা কয় না মুসা নবীর সঙ্গে। আমার আল্লাহ কয়, এরে পাগলার কাছে ক্ষমা চাও, তুমি যদি পাগলার কাছে ক্ষমা না চাও রে নবী, আমি তোমার নবীগিরি শেষ কইরা দিব। এবার ঈসা নবী এবার ডাক দিয়া কয়, আল্লাহ, এই পাগলারে এত বছর এই পাথরের মধ্যে রাইখা এত ইবাদত করার সুযোগ দিছো। আমার আল্লাহ কয়, ও ঈসা রে, শোনো শোনো রে ঈসা, আমার নবী প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা এক রাত্রে ইবাদত করবে রে, ও ঈসা, হাজার মাসের চাইতে আর বেশি ইবাদত আপনার মনে হইব। হায় হায় হায়, বুঝেন নাই, বুঝেন নাই, মন মানসিকতা আলোচনা দিকে নাই। আল্লাহ যখন মুসা নবীকে আল্লাহ এই পাগলা পাথরের ভিতরে ইবাদত করছে, এই পাগলার ইবাদত এত হাজার হাজার বছর করছে, তার এত ইবাদত করার তুমি তৌফিক দিছো আল্লাহ। আল্লাহ কয়, এই ঈসা, জানো তুমি আমার আখিরি পয়গম্বর, আমার প্রিয় দোস্ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা একদিন ইবাদত করবে, ওই পাগলার চাইতে হাজার হাজার গুণ সওয়াব এক রাত্রে ইবাদত করলে দিয়ে দিব। এখন তাহলে বুঝতে পারছি তো? মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আমি আপনাকে বুঝাইতে পারছি, তবে শুধু বুঝলেই হবে না, আউলিয়া কেরামের কাছে যেতে হবে, ওলামায়ের কাছে যেতে হবে। আউলিয়া কেরামের কাছে যখন যান, তখন আউলিয়া কেরাম ওলামা কেরাম আপনাকে পথ প্রদর্শনের রাস্তাটা দেখিয়ে দিয়ে কথা বলেন ঠিক কিনা? মুসলমান, আপনারা অনেকে বলেন আউলিয়া কেরামের দরবারে যাওয়ার দরকার কি, এবং কি উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আলাইহিস সালামের কাছে যাওয়ার দরকার কি? আপনারা কখনো দেখেছেন সূর্য যে ফলের মধ্যে, সূর্য যে ফলের মধ্যে সূর্যের কিরণ লাগে, ওই ফলটা দেখবেন রং ধরে, কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? যে ফলের মধ্যে সূর্যের আলো রং দেয়, ওই ফলের রং টকবক করে সুন্দর হয়। আল্লাহর ওলিদের নজর যদি তার মুরিদের উপর হয়, ওই মুরিদের চেহারা টকবক করবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? রংটা পাল্টে যাবে, চেহারা নিত্য নতুন হয়ে যাবে, আল্লাহ ওয়ালার চেহারা হয়ে যাবে। আমার বাবারা, তাহলে ওই আল্লাহর ওলিদের পথে আমরা যাইতে চাই কি চাই না? ওলামায়ে আহলে সুন্নাত জামাতের কাছে যাইতে চাই কি চাই না? জেনে শুনে ভালো পথটুকু দেখার জন্য চেষ্টা করবেন। আমাদের সমাজের মধ্যে দলের কোনো অভাব নাই। বলেছেন ৭৩টা দল হবে, এক দল যাবে জান্নাতে, সেটার নাম হবে আহলে সুন্নাত জামাত, আর ৭২ দল হবে জাহান্নামী। এই জন্য এক আশা আছে, উম্মত হবে ৭৩ দল, ৭২ দল যাইবে রে দল, বলিয়া নবী দেখো হাদিস বলে। ওরে এসব কথা শুনলে তাদের গায়ে আগুন জ্বলে, ওরে যুক্তি তর্কে সমান লোকের ইমান চুরি করে থাইকো হুঁশিয়ার, থাইকো হুঁশিয়ার। কথা বলেন ঠিক কিনা? এক ধরনের অ্যান্টিভাইরাস আছে, এরা দরকার নাই, আল্লাহ কাছে যাওয়ার দরকার নাই। কার লেগে কাছে কিচ্ছু নাই, আল্লাহর ওলির কাছে কিছু নাই। তো তোমার কাছে আছে। যে বেড়া আল্লাহ কথা বলে বেটার কাছে কিছু নাই, এর কাছে আছে। এগুলা কি আমরা বুঝি না? আমরা এগুলো বুঝি না? ইসলাম নষ্ট নষ্ট গোপনে গোপনে
অ্যান্টিভাইরাস দিয়া।
আমরা অ্যান্টিভাইরাসের দিকে যাব না, কথা বলেন ঠিক না? ঠিক না? আমরা যে দলের মধ্যে আল্লাহ এবং রাসূল ওলি আল্লাহ আছে, সেই পথ এবং মতের মধ্যে থাকতে চাই কি চাই না? আর জোরে বলেন, চাই কি চাই না?